যেখানে সবচেয়ে বেশি আমরা গুরুত্ব দিয়েছি, আমাদের উপলব্ধি কি? আমাদের উপলব্ধি হচ্ছে যে আপনি কোনো দল, কোনো ব্যক্তি ক্ষমতা যাওয়ার পরে যাতে স্বেচ্ছাচারী হয়ে উঠতে না পারে, তার জন্য চেকস অ্যান্ড ব্যালেন্স, সেই জায়গাগুলোর ক্ষেত্রে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রস্তাবনা যেখানে আমরা হাজির করেছি। আমরা সেদিক থেকে আমরা প্রধানমন্ত্রী কেন্দ্রে সংবিধানের সত্তর অনুচ্ছেদ থেকে শুরু করে অনেকগুলো অগণতান্ত্রিক অনেকগুলো ধারা কিভাবে পরিবর্তন হবে সুনির্দিষ্টভাবে এখানে আমরা প্রস্তাবনা দিয়েছি। গুরুত্বপূর্ণ হলো যে আপনারা খেয়াল করবেন, গত ষোলো বছরে বিচার বিভাগ ছিল বিরোধী দলকে দমন করবার জন্য সবচেয়ে বড় একটা হাতিয়ার। সেই বিচার বিভাগকে আমরা পরিবর্তন করে তার একটা গণতান্ত্রিক সংস্কারের খুবই গুরুত্বপূর্ণ এজেন্ডা হচ্ছে আমাদের একত্রিশ দফার ভেতরে আমরা সুনির্দিষ্টভাবে এগুলো আমরা উল্লেখ করেছি। মডার্ন ডেমোক্রেটিক স্টেটে নির্বাহী বিভাগ, আইন প্রণয়নী বিভাগ এবং বিচার বিভাগের মধ্যে একটা রেশনাল লজিক্যাল যাতে ক্ষমতার ভারসাম্য থাকে, সবটা মিলে আবার একটা ইন্ডিপেন্ডেন্ট সভরেন ন্যাশন স্টেট, এই জায়গাটা বিবেচনার মধ্যে রেখে আমরা এগুলোকে আমরা তৈরি করতে চেয়েছি। শেষ দিকে যে কথা বলবো, গণতন্ত্র হচ্ছে সংখ্যা গরিষ্ঠের শাসন, আমরা সবাই এটা আমরা জানি, কিন্তু সংখ্যা লঘুরা যারা আনঅ্যাড্রেসড তাদের প্রতিনিধিত্বটা কিভাবে হবে সংসদে, রাষ্ট্রে, সমাজে নানা স্তরে, এটা bnp যুগপথের সকল শরীকদেরকে গভীর মনোযোগ দাবি করে। একত্রিশ দফায় এটাকে নিয়ে আমরা অনেক বেশি কাজ করতে পারিনি। ভবিষ্যতে সংখ্যা লঘুদের পাহাড়, সমতল, ক্ষুদ্র জাতিসত্তা থেকে শুরু করে এমনকি ভোটে যারা হেরেও যাচ্ছেন তারা কি, তাদের ভয়েসটা কিভাবে রিপ্রেজেন্টেটিভ হবে, সেখানে কি সংখ্যানুপাতিক, সেটাকে অন্য কোনোভাবে, এগুলো ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ একটা আলোচনা। না হলে আপনি যে ইনক্লুসিভ সমাজটা তৈরি করতে চাই সেই সমাজটা কিন্তু কায়েম করা যাবে না। কল ব্যাক সিস্টেম, জনপ্রতিনিধিরা যদি আমার আস্থা ধরে রাখতে না পারেন তাদেরকে কল ব্যাক করা যাবে কিনা, গুরুত্বপূর্ণ আলোচনা। একত্রিশ দফা এটা আমরা কিন্তু অ্যাড্রেস করতে পারিনি। জনপ্রতিনিধিরা যারা ভোট দিচ্ছেন তাদের কাছে প্রতি ছ মাস এক বছর পর পর জবাবদিহি করবার কোনো সুযোগ আছে কিনা, এ ব্যাপারে কিভাবে এটাকে তৈরি করা যাবে, মনে করি এ ব্যাপারে খুব আমাদের ভবিষ্যতে মনোযোগ আমাদের দরকার। শেষে যে কথাটা আমি বলবো যে সরকার দশটা সংস্কার কমিশন করেছেন, ডিসেম্বরের মধ্যে সংস্কার কমিশনটা রিপোর্টটা চূড়ান্ত করবে। আমরা গণতন্ত্র মঞ্চের দিক থেকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি যেভাবে ভাবি, যে কারণে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অনেকগুলো পরিবর্তন এই মুহূর্তে আপনার লাগবে। সুতরাং এটা সহ যে সমস্ত বিষয় বৃহত্তর জনসমাজ, রাজনৈতিক দলগুলোর মধ্যে এক বোঝাপড়া আছে, সমঝোতা আছে, মতৈক্য আছে, আমরা মনে করি সে সমস্ত পরিবর্তন, রিফর্মগুলো সংস্কারের ব্যাপারে অবিলম্বে উদ্যোগ নেওয়া দরকার। না হলে আমরা যে নির্বাচনটা দেখতে চাই সেই নির্বাচনটা কিন্তু করাটা সম্ভব হবে না। শেষ কথা বলি, শেষ কথা হচ্ছে যে প্রায় আমাদেরকে প্রশ্ন করে bnp যে একত্রিশ দফায় যে করছেন তার উপরে কি আপনারা ভরসা রাখছেন? আমরা বলেছি এবার আমরা ভরসা রাখতে চাই। রাখতে চাই কেন? রাখতে চাই এই কারণের জন্য, এটা আমাদের পাবলিক কমিটমেন্ট, যুগপতের সকল দলের আমাদের পাবলিক কমিটমেন্ট। এক, যদি আমরা কার্যকরী না করি আমরা কিন্তু ওয়াদার বরখেলাপকারী হিসেবে জনগণের কাছে আমরা কিন্তু চিহ্নিত হব। Bangladesh পাঁচই অগাস্টের পরে পুরোনো রাজনীতিতে আর Bangladesh এ ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। সে কারণের জন্য একবিংশ শতাব্দীর উপযোগী মানবিক, গণতান্ত্রিক, দায়বদ্ধ, জবাবদিহিমূলক যে রাষ্ট্র সরকার, একটা ইনক্লুসিভ সমাজের মধ্যে আমরা যেতে চাই। আমি বিশ্বাস করি এবারকার গণ অভ্যুত্থান অনেকগুলো প্রত্যাশা জাগিয়ে তুলেছে। একত্রিশ দফায় সবগুলো কিন্তু এখনো নাই। নতুনভাবে সংস্কার যদি কোনো প্রস্তাব আসে, bnp যুগপতের শরিকদেরকে নতুন সংস্কারগুলোর ব্যাপারেও ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদেরকে বিবেচনা করা দরকার। আমি মনে করি Bangladesh অভ্যুত্থানের মধ্য দিয়ে অসাধারণ সম্ভাবনা যেটা তৈরি হয়েছে, এটাকে এবার আমরা ধারণ করব, Bangladesh কে এবার আমরা এগিয়ে নেব। সবার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবার জন্য।